আজকে তার শেষ সুযোগ ছিল বাংলাদেশের সরকার প্রধান হিসেবে পবিত্র হজ ব্রত পালনের উদ্দেশ্যে যেতে পারতেন তিনি, যেহেতু তার এই দিকে মনোযোগ নাই এবং ওই কথাটি খণ্ডন করার একটা বড় সুযোগ তিনি কিন্তু হারালেন।
ও তাহলে হুম।
যে লোকে বলে যে তিনি খ্রিস্ট ধর্ম অবলম্বন করেছেন, এখনো সেই ধর্ম পরিত্যাগ করে ইসলামে প্রত্যাবর্তন করেননি, সেই সুবর্ণ সুযোগটি কিন্তু আজকে আজকে শেষ ফ্লাইট চলে গেল, আগামীকাল যাওয়ার আর কোনো সুযোগ নেই।
আ হ্যাঁ। জুলাই সনদ নিয়ে বারবার আলোচনা হচ্ছে, কিছুদিনের মধ্যে হয়তো সেটা হতে যাবে বা হবে। কেউ বলছেন জুলাই সনদ বাস্তবায়ন হতে গেলে দেশে এক ধরনের অশান্তি তৈরি হবে। কিন্তু আপনার কাছে যেটা জানতে চাইবো যে জুলাই সনদ আসলে বাস্তবায়িত হলে কি পরিবর্তন আসবে?
দেখুন, আমি গোড়া থেকে শুরু করি, পরপর বলে যাব, লম্বা করব না। তিনি আহ, আমাদের আহ, মহামহিম ভেড়া, যাকে যার পানি প্রার্থনা করলেন ভ্যান্ডারভিলে থাকা অবস্থায়, অর্থোডক্স চার্চে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন, ভেড়ার যে দেয়া কন্ডিশন, সেই কন্ডিশন অনুসারে তিনি মোহাম্মদ নামটাও কিন্তু সেখানে আর ব্যবহার করা যায়নি, ইউনূস এই নামে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। চার্চের আপত্তি ছিল। তো যাই হোক, তিনি যখন খ্রিস্টান অর্থোডক্স চার্চে অবগাহন করলেন, তারপর থেকে তাকে কিন্তু আমরা খুব একটা ধর্মকর্ম করতে দেখিনি।
আচ্ছা, আচ্ছা।
প্রথমবারের মতো গত এই আপনার ঈদুল ফিতরে তিনি একটা সুন্দর কিস্তি টুপি লাগিয়ে আপনার হাজির হলেন, পাশে আপনার টেবিলে গ্লাস গ্লাস রাখলেন, বিশেষ কায়দায়, মানে চার্চীয় কায়দায় আপনার এই এইটা না না এই কংগ্রেগেশন, ঈদ কংগ্রেগেশনে মিলিত হলেন।
ঈদে। শান শ শান শওকত। হুম, হুম।
এবং আজকে কিন্তু তার শেষ সুযোগ গেল।
ভুল করলেন, নামাজে নামাজে ভুল করলেন।
জি, এবং আজকে তার শেষ সুযোগ ছিল বাংলাদেশের সরকার প্রধান হিসেবে পবিত্র হজ ব্রত পালনের উদ্দেশ্যে যেতে পারতেন তিনি, যেহেতু তার এই দিকে মনোযোগ নাই এবং ওই কথাটি খণ্ডন করার একটা বড় সুযোগ তিনি কিন্তু হারালেন।
ও তাহলে হুম।
যে লোকে বলে যে তিনি খ্রিস্ট ধর্ম অবলম্বন করেছেন, এখনো সেই ধর্ম পরিত্যাগ করে ইসলামে প্রত্যাবর্তন করেননি, সেই সুবর্ণ সুযোগটি কিন্তু আজকে আজকে শেষ ফ্লাইট চলে গেল, আগামীকাল যাওয়ার আর কোনো সুযোগ নেই।
আ হ্যাঁ। আচ্ছা, ধর্ম উপদেষ্টা নিশ্চয়ই ওনাকে মনে করিয়ে দেননি বিষয়টি।
এখন আপনার ইমানি দায়িত্ব তো ভেতরে যদি ইমান থাকে, এখন তার বদলে যদি পবিত্র আত্মা থাকে আপনি কি করবেন? খ্রিস্ট ধর্ম মত খ্রিস্ট বিশ্বাস অনুসারে খ্রিস্ট বিশ্বাস অনুসারে আপনার পবিত্র আত্মা তার হৃদয়ে স্থান করে নিয়েছে, সেই কারণেই হয়তো তিনি হজব্রত পালনের চিন্তা বাদ দিয়ে দিয়েছেন।
না, না, ওনার তো ওনার তো ইংল্যান্ড ইংল্যান্ড সফর আছে না? জি, জি, জি।
আর আপনার কার আহ্বানে যাচ্ছেন?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
একদিকে হজ এক পাল্লায়, আরেক পাল্লায় হচ্ছে আপনার অ্যাংলিকান চার্চের যিনি হেড অফ the church, কিং চার্লসের আমন্ত্রণ তার কাছে বেশি গুরুত্ব বহন করলো আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আহ্বান, যে দাওয়াত, যেই অনুসারে আজকে বাংলাদেশের অনেকেই শেষ ফ্লাইট ধরলেন আপনার হজব্রত পালনের জন্য, সেটাতে কিন্তু তিনি শরিক হওয়াটা সমীচীন মনে করলেন না। আমাদের প্রত্যাশা ছিল তিনি সপ্রমাণ করবেন যে তিনি তার পিতৃপুরুষ অর্থাৎ তার স্বর্গীয় পিতা আপনার দুলা মিয়া সাহেবের ধর্মে প্রত্যাবর্তন করেছেন, এটি আমরা হয়তো বুঝতে পারতাম। আমাদের প্রাণ কাঁদছে, মন কাঁদছে যে আমাদের সরকার প্রধান আমাদের জাতির প্রতিনিধিত্ব করার জন্য এই যে হজ কাফেলা, আহ সামগ্রিকভাবে যদি আমরা চিন্তা করি, তার নেতৃত্ব দেয়া থেকে আমাদের বঞ্চিত করলেন। আমরা দুঃখিত।